আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমরা শুরু করবো ষষ্ঠ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী এক দশমিক দুই। আমরা এখানে পাঁচ নম্বর কোশ্চেনটি সলভ করব। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। কোন একটা সংখ্যা দুই দ্বারা নাকি তিন দ্বারা নাকি চার দ্বারা বিভাজ্য, এর কিছু গোপন ট্রিক্স আছে। যদি এটা আপনি সবগুলো একবার মনে রাখেন তাহলে কিন্তু কখনোই আপনি পারবেন না ইনশাআল্লাহ। তো তিন দ্বারা বিভাজ্য নিয়মটা হলো কি, নর্মালি ওই মানগুলো যোগ করে তিন দিয়ে ভাগ করা। কিন্তু আমি ফার্স্টে বলছি হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন পাঁচ অঙ্কের, এখানে কিন্তু বললাম সংখ্যার অঙ্ক। তাহলে অঙ্ক কি জিনিস? এক থেকে এক দুই এভাবে নয় পর্যন্ত হলো সার্থক অঙ্ক, শূন্য হলো সহকারী অঙ্ক, এই দশটা হলো অঙ্ক। আর অঙ্কগুলো মিলে হয় সংখ্যা, যেমন এক আর একটা সংখ্যা। ওকে, তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। পাঁচ নম্বর শুরু করলাম, লিখি আমরা আগে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো, এবার দেখেন এই যে এক থেকে নয় পর্যন্ত আর শূন্য সহ লিখছেন, সব থেকে ছোট কোনটা? শূন্য। ক্ষুদ্রতম বলে শূন্য হবে আর বৃহত্তম বলে নয় হবে। আগে বুঝেন তারপরে কথা বলবো। শূন্য মানে কি? পাঁচ অঙ্কের, তাহলে এক দুই তিন চার পাঁচটা শূন্য। এখন যদি পাঁচ অঙ্কের, কারণ এক থেকে দশের নয়ের মধ্যে তো সব বড় হলো নয়, ছোট হলো শূন্য, সেই অনুযায়ী শূন্য হওয়ার কথা, কারণ হলো শূন্য। বাট এর কোনো কি মান আছে, ভ্যালু হবে? হবে না। তাই আমরা কি করি, এই প্রথম মানটাকে এক দিই, এক দিই। দেখেন এই এক ছাড়া বাকি যেখানে আপনি এক দিবেন না কেন ওর থেকে বড় হবে। এই জন্য সব থেকে ছোট হলো এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, কয় অঙ্কের? পাঁচ অঙ্কের। প্রথমে এক, বাকি সবগুলাই শূন্য। সবগুলাই শূন্য ছিল, কিন্তু আমাকে প্রথমে শূন্য দিলে অর্থবহ হয় না, এই জন্য প্রথমে এক বসছে, বাকি সব শূন্য। চেক করে দেখেন, যদি আপনি এরকম করেন এক যে শূন্য দুইটা তিনটা চারটা পাঁচটা, যদি এখানে একটা এক দেন তাহলে কিন্তু পাঁচ অঙ্কের হবে না, এখানে এক দেন পাঁচ অঙ্কের হবে না, এই জন্য ফার্স্টে এক রাখতেই হবে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন। বলছেন যে তিন দ্বারা বিভাজ্য, তাহলে তিন দ্বারা বিভাজ্যের নিয়মটা কি? ওই মানগুলাকে যোগ করে তিন দ্বারা ভাগ কেনা। লিখি আমরা এখানে যে এবার এই দেখেন প্রত্যেকটা মান কিন্তু একটা অঙ্ক, এখানে কিন্তু বলছে অঙ্কগুলার যোগফল। লিখি সংখ্যাটিতে সংখ্যাটিতে অঙ্ক, যা ডিরেক্ট লিখি যে অঙ্কগুলার যোগফল, অঙ্কগুলার যোগফল। একটু ভালো হয় লিখলে যে ক্ষুদ্রতম সংখ্যাটিতে অঙ্কগুলার যোগফল, একটু ভালো হয় এটা লিখলাম না। এক যোগ শূন্য যোগ শূন্য যোগ শূন্য সমান এক, এক যোগ শূন্য এক দুই তিনটা এক দুই তিন একটা হবে, মোট সমান এক। আপনি লেখাটা এখানে লিখবেন, তাহলে যোগ করলে কত হলো এক, এখানে দিবেন এক তো তিন দিয়ে ভাগ দেয় না, তাহলে দেখেন যা তিন দ্বারা বিভাজ্য নয়, যা তিন দ্বারা বিভাজ্য, যা তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে কি করতে হবে, আমি তিন দ্বারা যাচ্ছি বিভাজ্য, তাহলে অর্থাৎ সংখ্যাটির সাথে, তাহলে আপনার দেখেন আমার কিন্তু এক আছে, তিন দ্বারা বিভাজ্য হতে গেলে মানটা তিন ছয় নয় এগুলো আসতে হবে। তাহলে একের পাশে কি আছে? তিন আছে, তাহলে কত লাগবে আর? তিন বিয়োগ এক সমান দুই যোগ করতে হবে। অনেকে এই জায়গায় যোগ করে দেখান যে এক যোগ দুই সমান তিন, এটাও সমস্যা নেই, কিন্তু বেটার হলো এটা করা, দুই যোগ করতে হবে। এবার দেখেন যোগ তো করলেন, সাপোজ আপনি এখানে ছিল হলো এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য, এখন আপনি দুই যোগ করবেন, বিয়োগও তো করতে পারতেন, এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য দুই বিয়োগ করতে পারতেন। বিয়োগ করলে কিন্তু পাঁচ অঙ্কের থাকতো না, বিয়োগ করে দেখেন দুই আর আট দশ, হাত হলো এক, এক আর নয় দশ, এক আর নয় দশ, এক আর নয় দশ, তাহলে পাঁচ অঙ্ক থাকবে না, চার অঙ্ক হয়ে গেছে। কয় অঙ্ক? সব চার, কয় অঙ্ক? চার অঙ্ক হয়ে গেছে। আর যোগ করলে কিন্তু এক শূন্য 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 দুই, কি হলো? পাঁচ অঙ্কের থাকলো। এই জন্য কিন্তু আমরা বিয়োগ করতে পারছি না, আমি তো বিয়োগ করতে পারতাম, এই জন্য কিন্তু বিয়োগ করা যাচ্ছে না। তাহলে অতএব লিখে আমরা চাচ্ছি কি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, না কিন্তু সংখ্যা অঙ্ক না কিন্তু, অতএব লেখেন অতএব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান হলো এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য যোগ হলো দুই, সমান লেখেন এক দিয়ে এক দুই তিন চার শূন্য, তো এক দুই তিন শূন্য একটা দুই হয়ে যাবে, কারণ শূন্য আর দুই দুই বা তিন শূন্য বসে গেছে। আপনি চাইলে এখানে কমা দিতে পারেন, সমস্যা নেই, দশ হাজার দুই, এখানে কমা দেন সমস্যা নেই, এখানে কমা দিলে সমস্যা নেই, কিন্তু আপনাকে কিন্তু অঙ্ক আর সংখ্যাটাকে বুঝতে হবে। তো এই হলো আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন অ্যান্সার। একটা স্ক্রিনশট দিয়ে নেন, আমি আবার আগে বলে দিব, যারা একটু কম বুঝেন আমি আবার বলে দিব, একটু স্ক্রিনশট দিয়ে নেন। তাহলে আশা করি বুঝতে পারছেন। যদি আপনি চান এখানে আবার লিখতে যে চাচ্ছেন সংখ্যা, তো মন চাইলে লেখেন অতএব নির্ণীয় সংখ্যা, না লিখে কোনো সমস্যা নেই, নির্ণীয় সংখ্যা এক দিয়ে তিন শূন্য দুই, এটা আমাদের অ্যান্সার। এই হলো আমাদের পাঁচ নাম্বার কোশ্চেন অ্যান্সার। আমি আবার বলে দিলাম, আমাকে কিন্তু বলছে হলো পাঁচ অঙ্কের, তার লিখছি পাঁচ অঙ্কের, এক দিয়ে বাকি চারটে শূন্য, কারণ এক পড়া দিলে আর অর্থ পাঁচ অঙ্ক থাকবে না। আমি কিন্তু এখানে বিয়োগ করতে পারতাম, যোগ করতে পারতাম, বাট বিয়োগটা বেটার। তিন আছে, এক আছে, আমার তিন দ্বারা বিভাজ্য হতে গেলে তিন আসতে হবে, তিন ছয় নয় আসতে হবে। তাই এক্সট্রা আরো কি করছি আমরা, তিন থেকে এক আরো দুই যোগ করতে হবে, দুই যোগ করতে হবে। এই হলো আমাদের পাঁচ নম্বর কোশ্চেন অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।